আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পিয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, অনেক মানুষকে জিন ধরে, জিন ভূত শয়তান বা ইত্যাদি চারিল বা আমরা হামজাদ ধরে নেয়। আপনার ধরার পরে 5 মিনিট বা 10 মিনিট থাকে, আবার চলে যায়, আবার আসে, আবার চলে যায়, আবার আসে, আবার চলে যায়। সে জিনকে আপনি কয়েদ কিভাবে করবেন, সে জিনকে আপনি বাঁধবেন কিভাবে? মাটিতে একটা চাটাই বিছিয়ে দেবেন, পেশেন্টকে বসিয়ে দেবেন, বসিয়ে দিয়ে আপনাকে চট করে একটা চাকু নিতে হবে। সেই চাকুর উপরে আপনাকে এই আয়াতগুলি পড়তে হবে। কি আয়াতগুলি? সর্বপ্রথম পড়বেন তিনবার দরুদ শরীফ। তিনবার দরুদ শরীফ পড়ার পরে আপনাকে আয়াতুল কুরসি তিনবার পড়বেন। আর তিনবার আয়াতুল কুরসি পড়ার পর আপনি পড়বেন আরেকটি সূরা আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা উজরিকাল্লাযী। এই সূরাটা তিনবার পড়ে আপনি ওই চাকুতে ফু মেরে দেবেন। <clears throat> মেরে দেওয়ার পর পেশেন্টের সামনে থেকে নিয়ে, আপনার এই পেশেন্টের সামনে থেকে নিয়ে সেই চাকুটাকে মাটিতে গেড়ে দেবেন, মানে শুধু নখটা যেন সে মাটিতে গাড়া থাকে, সেই গেড়ে আবার চতুর্থ দিকে একটা দাগ দিয়ে দেবেন। মনে থাকে যেন সেই দাগটা যেন ছিন্ন বিচ্ছিন্ন না হয়ে যায়, আপনার সেই দাগটা যেন না কেটে যায়, আপনি চাকুটা যেন না তুলে নেন। সেই সময় কি করবেন, চতুর্থ দিক দিয়ে একটা দাগ দিয়ে দেবেন। দাগ দিয়ে দেওয়ার পর দেখবেন সেই জিন আর ভাগতে পারবে না। যদি ভাগতে চায় আপনার বিনা অনুমতিতে ও ভাগতে পারবে না। যদিও যেতে চায় আপনাকে দাগটাকে কাটতে হবে। তাই আপনাকে কি করতে হবে, যখন আপনি বন্ধ করে দিলেন, এখন বন্ধ করে দেওয়া তো শেষ হলো না, একটা শিশি নিয়ে আসবেন, বোতল, একটা বোতল নিয়ে আসবেন। পেশেন্টের মাথার চুল আপনি 7 থেকে 8টাকে ধরলেন, ধরে নেওয়ার পরে আপনাকে তিনটা গিট লাগাইতে হবে। প্রথমত গিটটিতে আপনি পড়বেন তিনবার দরুদ শরীফ পড়ার পরে তিনবার আপনাকে পড়তে হবে সূরা কোরাইশ, লিলাফে কোরাইশ লাফে মিরিল হাতা সীতায় সাইফ। এই সূরাটাকে তিনবার পড়ার পরে আয়াতুল কুরসি পড়বেন তিনবার, তিন তিনবার। আর এ আয়াতুল কুরসি পড়ার পর আবার পড়বেন আপনি আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা উজরিক। সূরাটাকে আপনি পড়ে তখন আপনি ওই গিটটিটার উপরে ফুঁক দিলেন, গিট মেরে দিলেন, তাহলে আপনার দুটা গিট হয়ে গেল। তৃতীয়তে আপনাকে দেখাচ্ছি একটা স্ক্রিনে এই আয়াতটা পড়ে আপনি তৃতীয় গিটটিতে যখন ফুঁক মেরে দেবেন, মেরে দেওয়ার পর গোড়া থেকে আপনার চুলটা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে সেই চুলগুলোকে বোতলের মধ্যে রেখে ঢাক্কানকে লাগিয়ে দেবেন। সেই ঢাক্কানকে যখনই লাগিয়ে দেবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই ওর শরীর থেকে আবার সাওয়ার হয়ে ওর শরীর থেকে আবার জিন এসে, শয়তানি এসে আপনার বোতলের মধ্যে কাইদ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। যখন বন্ধ হয়ে গেল, আপনি সেই বোতলটাকে যত্ন সহকারে আপনি কোনো ভালো জায়গাতে নিয়ে গিয়ে গেড়ে দিলেন বা নদীতে ভাসিয়ে দিলেন। আরেকটি কথা হলো, যদি এইভাবে না আসে, আপনি একটু করে চুলে দাবাও দিবেন, একটু চুল ধরে একটু দাববেন, দেখবেন আশা করি সেই চিৎকার করে সেখান থেকে ভাগার চেষ্টা করবে, কিন্তু আপনি তার স্বীকারোক্তি নেবেন, স্বীকারোক্তি নিয়ে তাকে সেখান থেকে ভাগাবেন। আর কথা হলো যদি না ভাগে, তেল নেবেন, সরষার তেল। সরষার তেল নিয়ে দুই আঙ্গুলে তেল নিয়ে আপনি আয়াতুল কুরসি পড়বেন তিনবার, নাদে আলী একবার পড়বেন, পড়ে নিয়ে ফু মেরে দিয়ে কানের মধ্যে দিয়ে একটু দাববেন, দেখবেন আশা করি জিন সেখান থেকে ভেগে যাবে। আর জীবনের।